এখন সেই SLE কিছু কিছু রোগী আমাদেরকে বলে থাকে, স্যার SLE রোগ আমার তো হয়েছে, আমি কি সংসার করতে পারবো? এটা কিন্তু খুব কমন একটা জিনিস যে আমার বাচ্চা কাচ্চা নিতে পারবো কিনা স্যার। আমি বলি যে অবশ্যই আপনি সংসারও করতে পারবেন, বাচ্চা কাচ্চাও নিতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে আপনি আমাদেরকে পরামর্শ করে কিন্তু আপনাকে বিয়ে শাদীর ব্যবস্থা করতে হবে এবং আমাদের পরামর্শ মতোই কিন্তু আপনাকে বাচ্চা নেওয়ার কথা চিন্তা করতে হবে। আমরা পরামর্শ যেভাবে দিব সেভাবে আপনাকে বাচ্চা না নেওয়ার জন্য প্রিভেনশন বা ঠেকাইতে হবে। তাহলে এখানে এই জিনিসগুলো এত গুরুত্বপূর্ণ কেন? আমরা যারা এই ধরনের দীর্ঘমেয়াদী বাতরোগে ভুগে, বিশেষ করে মহিলারা, আমাদের দেশে কিন্তু স্টিল now আমরা কিন্তু পুরুষ শাসিত সমাজ, আমরা এই ধরনের বাতরোগে যারা ভুগে তাদেরকে আমরা একটা কথা, ওই ভদ্র মহিলা যিনি রোগী তাকে এবং তার ফ্যামিলি মেম্বার যিনি থাকে মা বাবা, ওনাদেরকে আমরা একটা কথা বলে দিই যে আপনার মেয়েটাকে ভালো করে পড়াশোনা করান, ওর জন্য নির্দিষ্ট একটা পড়াশোনা করার জন্য সে একটা চাকরি বাকরির ব্যবস্থা করতে পারে, তাহলে ওর একটা খুঁটির জোর থাকবে যে আমি আমার টাকা দিয়ে আমি আমার চিকিৎসা খরচ চালানো সেটা আমি চালিয়ে নিতে পারবো। কারণ ওর যখন বিয়ে শাদী হবে, তার রোগ বেড়ে গেল, তার রোগের চিকিৎসা হয়তো কিছু দামি ওষুধের ব্যবহার শুরু হলো, তখনই দেখা যাবে হাজব্যান্ড কিন্তু ওর চিকিৎসা খরচ থেকে সরে গিয়ে ওই মেয়েটাকে দেখা যাবে তার বাবার বাড়িতে পাঠিয়ে দিচ্ছেন, বলছে এই চিকিৎসার খরচ তার মা বাবা মানে বহন করবে। এটা কিন্তু খুব একটা, আমি বলবো যে মানে খুব ইনসাল্টিং বা একটা অপমানজনক অধ্যায় ওই মহি ওই মেয়ের জন্য। কারণ সে একটা বিবাহিত মেয়ে, তার একটা রোগ আছে, রোগ কার কখন কীভাবে কেউ জানে না, কিন্তু তার রোগ আছে বলে অথবা রোগ হয়েছে বলে তার হাজব্যান্ড তাকে তার মা বাবার উপরে সোপর্দ করে দিলেন, ওর হাজব্যান্ড ওর দায়িত্ব নিলেন না, এটা কিন্তু ওই মেয়েটার জন্য খুব অপমানজনক একটা ব্যাপার। তাহলে এই প্রেক্ষিতে আমি বলবো যে আপনাকে পড়াশোনা করে আপনাকে নিজের জীবিকার একটা ব্যবস্থা করতে হবে। সাথে সাথে যেটা আপনি বিয়ে করেন, আপনি সংসার করবেন, সবই করবেন, আপনি বাচ্চা কাচ্চা না নেওয়ার জন্য আমরা যে কন্ট্রাসেপটিভ ব্যবহার করি, কন্ট্রাসেপটিভ কীভাবে ব্যবহার করবেন, কি কন্ট্রাসেপটিভ ব্যবহার করবেন, কোনটা আপনার জন্য নিরাপদ। ওই যে আমি প্রথমে একটা কথা বলেছিলাম যে হরমোনাল কিছু ফ্যাক্টরও আছে যেগুলো কিন্তু SLE রোগ বাড়ায় দেওয়ার জন্য দায়ী, এবং আপনার গর্ভধারণ প্রতিরোধের জন্য যে কন্ট্রাসেপটিভ ব্যবহার করা, সেই ক্ষেত্রে কিন্তু ডাক্তারের পরামর্শ ছাড়া, মানে বিশেষজ্ঞ রিউমাটোলজিস্টের পরামর্শ ছাড়া আপনি কিন্তু চলবেন না। আপনাকে প্রতি ধাপে ধাপে আমরা যে পরামর্শগুলো দিব সেই পরামর্শগুলো যদি আপনি সঠিকভাবে মেনে চলেন তাহলে কিন্তু আপনার বৈবাহিক জীবন মানে চালিয়ে যাওয়া এবং বাচ্চা নেওয়া, সংসার জীবন চালিয়ে যাওয়া সেগুলো কিন্তু সম্ভব। কিন্তু সেক্ষেত্রে আমাদের পরামর্শ খুবই গুরুত্বপূর্ণ।
SLE রোগের রোগীরা বাচ্চা নেওয়ার আগে আমরা বলি যে ছয়টা মাস আপনার রোগটা এমন রোগ নিয়ন্ত্রণকারী ওষুধ দিয়ে নিয়ন্ত্রণে থাকতে হবে যে রোগ নিয়ন্ত্রণকারী ওষুধটা আপনার গর্ভাবস্থা আমরা চালাতে পারবো। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আপনি যখন SLE রোগের রোগী গর্ভধারণ করবে তখন কিন্তু বলে যে one third one third one third, মানে তিন ভাগের এক ভাগ রোগীর দেখা যাচ্ছে SLE রোগ বেড়ে যায়, তিন ভাগের এক ভাগ রোগীর SLE রোগ কমে যায়, তিন ভাগের এক ভাগ রোগীর SLE রোগটা কিন্তু একই রকম থাকে। এখন কার ক্ষেত্রে বাড়বে, কার ক্ষেত্রে কমবে, কার ক্ষেত্রে একই রকম থাকবে, এটা কিন্তু আমরা বুঝতে পারি না আগে থেকে। এখন আপনার ক্ষেত্রে বাড়ছে কিনা অথবা একই রকম থাকছে কিনা সেটা কিন্তু আমরা সময়ের সাথে সাথে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে আপনার ক্লিনিক্যাল কন্ডিশন সব কিছু মিলিয়ে কিন্তু আমরা রোগটার সম্বন্ধে অ্যাসেস করে থাকি। সেজন্য SLE রোগের রোগীদেরকে গর্ভধারণ করার পরে গাইনোকোলজিস্ট বা অবস্টেট্রিশিয়ানের ফলো আপের সাথে সাথে বিশেষজ্ঞ রিউমাটোলজিস্টের ফলো আপে কিন্তু আপনাকে নিয়মিত থাকতে হবে এবং বাচ্চা ডেলিভারি হওয়ার সময়ের পর থেকে শুরু করে বাচ্চা ডেলিভারি হওয়ার পরেও কিন্তু আপনাকে কিন্তু আমাদের পরামর্শ মতো কিছু ওষুধপত্র খাওয়া, কিছু নিয়মকানুন মেনে চলার চেষ্টা করতে হবে।